মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। নারী, তুমি নিজের জন্য বাঁচো, নিজের জন্য হাসো, নিজের জন্য সাজো, নিজের জন্যই কাঁদো। আসসালামু আলাইকুম Hd Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। শুরুতে যে আমি কথাগুলো বললাম, এটা আমাদের সব আপুদের মনের কথা, তাই না? কারণ নারী নিজের জন্য সাজবে, নিজের জন্য হাসবে, নিজের জন্যই কাঁদবে, তাই না? আবার নিজেকে নিজেই যত্ন করবে। আমাদের জন্য আর কে আছে বলেন আল্লাহ ছাড়া? সবাই যার যার নিজের কাজে ব্যস্ত থাকে। আর নারী হচ্ছে এমন একটা প্রাণী, আমরা এতটা ইমোশনাল। হ্যাঁ, আমরা বলি বাস্তববাদী, আমরা চলি, সংসার করি, কিন্তু আসলে দিন শেষে কিন্তু আমরা অনেক আবেগপ্রবণ, ইমোশনাল। তো আমাদের এত ইমোশন, এত গভীরতা বোঝার মতো কিন্তু আসলে কষ্ট হয়ে যায় পুরুষদের জন্য, তো হাজব্যান্ডদের জন্য বলেন, ভাইদের জন্য। তো এটা কারো তাদের দোষ না, এটা বাই বোন আসলে আমরা এরকম। তো নিজেকে গুছিয়ে রাখতে, নিজেকে, নিজের ইমোশনটাকে নিজেকেই আসলে বুঝতে হবে। আর অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আর এই যে এই এই জন্যই আসলে নিজের প্রতি যত্ন নেওয়া, নিজেকে অনেক বেশি হাসানো। আর এ কারণে আমি ইউটিউবে আসা, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই। প্লাস হচ্ছে আমি একজন গৃহিণী, আমি একটা সংসারের বউ, প্লাস আমি তিন বাচ্চার মা, আমার ফ্যামিলি আছে, সব কিছু মিলিয়ে কিন্তু আমি সময় পাই না। আমি যতটুকু সময় পাচ্ছি, আমার মনে হচ্ছিল ঠিক এতটুকু সময় আমার আমি পাচ্ছি, অর্থাৎ একশোর ভিতরে আমি আশি পার্সেন্ট আমি ব্যস্ত থাকি, টোয়েন্টি পার্সেন্ট আমি একটু হলেও রিল্যাক্সে থাকি, বিরতিতে থাকি। সেই বিরতির সময়টাকে আমি কাজে লাগানোর জন্য ইউটিউবে আসছে। তো বুঝতে পারছেন যে আমরা আসলে নিজেদেরকে কতটা ভালোবাসি, তাই না? এই ভালোবাসাটা পাওয়ার জন্য আসলে আপনাদের কাছে আসা। আর এই যে আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আসলে নিজের যত্ন, আসলে এটা কিছুই না। আমাদের সবার উচিত একটা বয়সে এসে একটু নিজেদের প্রতি যত্ন নেওয়া, খেয়াল নেওয়া। আর নয়তো আসলে এটাও তো আমাদের একটা মাটিতে গড়া একটা শরীর, তাই না? এটারও একটা ক্ষয় আছে, এটা কখনোই আমরা ধরে রাখতে পারবো না। তারপরও একটু যত্ন করলে, যেমন একটা ঘর আমরা প্রতিদিন কি করি, ঝাড়ু দেই, অনেকে আমরা তিন চারবারও দেই, তাই না? ঘর মুছি হয়তো দুইবার একবার, যে কোনো কাপড় আমরা পরিষ্কার করি, আমরা মাথায় শ্যাম্পু করি, ঠিক সেমভাবে আমাদের মনের যত্নের সাথে সাথে কিন্তু আমাদের শরীরের যত্নের দরকার আছে। তো আমি তেমন কিছু নিজের জন্য আগে করতাম, মাঝখানে আবার বাদ দিয়ে দিয়েছিলাম। তো এখন চিন্তা করতেছি না আসলে করতে হবে, তাই না? নিজেকে গুছিয়ে রাখার জন্য। আমি নিজেকে সুন্দর করতে চাই না, বাট আমি নিজেকে নিজের কনফিডেন্সটাকে ধরে রাখার জন্য, নিজের কনফিডেন্স লেভেল হাই করার জন্য কিছু কিছু প্রোডাক্ট আমি আসলে করছি। আর এখন এটা সব বিভাগে সব জায়গায় আসলে আসলে বায়োজিন বায়োজিন একটা প্রতিষ্ঠান, এটা এখান থেকে আসলে আমরা কিন্তু নিজেদের স্কিন দেখিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভাবে আমরা তাদের কাছ থেকে তথ্য পেয়ে থাকতে পারি। তো সেরকম কিছু নেই, আমরা যদি নাও যাই আমরা কিন্তু অনলাইনেও বায়োজিনের মাধ্যমে কথা বলে কিন্তু নিজেদের ত্বক অনুযায়ী আমরা ট্রিটমেন্ট নিতে পারি। তো সেম সেরকমই আমার নাইট একটা রুটিন আপনার সাথে শেয়ার করলাম। নাইট রুটিন বলতে হচ্ছে, তার আগে আমি বলি ভিডিও সংক্রান্ত, আমি কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে ওই যে মটরশুঁটি রান্না করেছি, তারপর হচ্ছে বেগুন ভাজি করছি, বেগুন ভাজিটা অনেক মজা হয়েছিল। আর হাদিকা বলছিল চিকেন ফ্রাই খাবে, তো ব্রেস্ট পিস ছিল, সেগুলো আমি একটু হালকা তেলে ভাজা দিয়ে নিছি। তো ভালোই লাগছিলো দুপুরে খাবার হালকার উপরে। মানে আজকে তেমন কিছু রান্নার কোনো প্ল্যান ছিল না। আর তারপরে তো আমি বাচ্চাদের খাওয়া শেষ করে আমি নিয়ে খাবার, নিজের খাবার নিয়ে বসছি। আর এই যে বোম্বাই মরিচ একটা হাতে আমার থাকেই সবসময়, বোম্বাই মরিচ না থাকলে থাকে কাঁচা মরিচ, সেটাও না থাকলে শুকনো মরিচ নেই, পেঁয়াজ নেই। আমার এটা অনেক পছন্দ, এটা আসলে বলতে পারেন যে আমি এটার প্রতি অনেক বেশি নেশাগ্রস্ত, মরিচের প্রতি। এটা আমার ভালো লাগে, আমি খাই, তো খুব মজা করেই খাচ্ছি মরিচ। কে কে মরিচ খেতে পছন্দ করেন আমার কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আর একটা কথা হচ্ছে যেটা বলতেছিলাম যে আমি আমার নিজের night care routine যেটা আমি ইদানিং করতেছি, সেটা হচ্ছে আমাদের প্রতিটা মানুষের শরীরে আসলে গ্লো, মানে সবার শরীরে আমাদের গ্লুটাথিয়ন প্রয়োজন এবং থাকে, রিজার্ভ থাকে। এটা অনেক সময় দেখা যায় যে বয়সের একটা আমাদের যখন থার্টি প্লাস হয়ে যায়, তিরিশের উপরে আমরা যারা মায়েরা আছি তাদের তখন এটা কমতে থাকে, একেবারেই কমে যায়। তখন কিন্তু অনেকে পুশ আপ করে শরীরে, কেউ আমরা বাহ্যিকভাবে দেই, খাওয়ার মাধ্যমে এটা ই করা যায়, রিকভার করা যায়। তো আমি আসলে গ্লুটাথিয়ন এটা একটা ক্রিম, কোরিয়ান প্রোডাক্ট, আর এটা আমি ইউজ করতেছি। আর সিরাম তো আসলে আমরা চুলে ইউজ করি, স্কিন ইউজ করি। তো এরকমই দুইটা প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে আজকে মানে দেখাবো যেটা আমি শুরু করছি। আর এটা ইউজ করার আগে অবশ্যই মুখটা ক্লিন করে নেবেন। যদি বাসায় কোনো ফেসিয়াল ফোম থাকে বা টোনার থাকে সেটা দিয়ে ক্লিন করে নেবেন, ক্লিনজার সরি ক্লিনজার থাকে সেটা দিয়ে মুখটা ক্লিন করে নেবেন। তারপরে দেন প্রথমে যেটা আমি দিব সেটা হচ্ছে সিরামটা। আমি যেটা প্রতিদিন করি রাতে, মুখটা আমি ভালো করে ক্লিন করি, তারপর হচ্ছে এই সিরামটা আমি অ্যাপ্লাই করি। সিরামটা খুব অল্প পরিমাণে লাগবে। দেখেন এটা কিন্তু আমার প্রায় অর্ধেক বোতল শেষ হয়ে গেছে। এটা দিলে যে ফর্সা হবে বিষয়টা এরকম না, আগে থেকেই বলে রাখছি এটা কোনো ফর্সা হওয়ার কোনো প্রোডাক্ট না। তো এটা কিন্তু আস্তে আস্তে করে অ্যাপ্লাই করতে হবে, এভাবে মানে ডলে ডলে দেওয়া যাবে না।
তো এই সিরামটা দেওয়ার পরে একটু মানে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, তারপর দিতে হবে হচ্ছে গ্লুটাথিয়ন এই ক্রিমটা। এটা অনেক ভালো একটা ক্রিম এবং এটা যদি অরিজিনালটা কিনতে পারেন তো অনেক বেশি ভালো। তো এটা আমি ইউজ করি। এই গ্লুটাথিয়ন ক্রিমটা মুখটা শুকানোর পরে মানে সিরামটা দেওয়ার পরে তারপর এটা আপনারা দিতে পারেন। এটা ময়শ্চারাইজার কাজ করতেছে, প্লাস আপনার নাইট ক্রিম হিসেবেও আপনারা ইউজ করতে পারেন। এটা একটা বিদেশি একটা ব্র্যান্ড, তো এটা অনেক ভালো। আমি মনে করি যে এটা অনেকের শরীরে কিন্তু ইনজেকশনের মাধ্যমে পুশ করে, বা যখন গ্লুটাথিয়ন আমাদের শরীরে কমে যায়, আমি তো বললামই আগে থার্টি প্লাসদের জন্য আমাদের যেমন ক্যালসিয়াম একেবারেই ক্ষয় হতে থাকে তিরিশের পরে, তারপরে আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে আমাদের শরীরে, প্লাস গ্লুটাথিয়নের দরকার আছে। এটা আমরা খাওয়ার মাধ্যমেও কিন্তু আমরা খাচ্ছি, কিন্তু আসলে সবসময় শরীরে আসলে রিজার্ভ হয় না, তো বাহির থেকে একটু অ্যাপ্লাই করতে হয়, এই জন্য আর কিছু না। তো আপনারা যদি চান এটা কিন্তু নিতে পারেন। আমি মনে করব, আমি রিভিউ দিচ্ছি যেহেতু আমি ভালো পেয়েছি, দেন এটা মুখটা শুকিয়ে গেলে আপনারা ঘুমাতে চলে যাবেন, আর কিছুই না। তারপরে সকালে উঠে কিন্তু অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুতে হবে, ক্লিন করতে হবে, এটা মাস্ট মাথায় রাখতে হবে। কারণ একটু হলেও এটা আমাদের স্কিনের ভিতরে যে লোমকূপ থাকে এখানে কিন্তু এটা আটকে থাকে সিরামটা আর ক্রিমটা। তো সকালে ঘুম থেকে ওঠার পরেই ফার্স্ট আপনাদের কাজ থাকবে হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করতে হবে। তারপর মুখে যদি আপনারা সুদিং ক্রিম থাকে, সুদিং জেল, সেটা লাগাতে পারেন, অথবা ময়শ্চারাইজার ক্রিম, যেটা একটা অ্যাপ্লাই করলেই হয়ে গেল। তো আজকের মতো আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।